আলামিন বলেন, আমি আল্লাহ তোমাকে রহমতের কোলে উঠাইয়া নিয়ে জান্নাতে চলে যাব। এই জন্য মোহাব্বত কি মুখে মুখে করবেন না অন্তর দিয়ে করবেন? এই আপনারা কি করেন? ই বক্তা কিন্তু এটা হেডা না, বুঝছেন? কিছু মনে করেন না, কিছু মনে করেন না। আমার মনে হচ্ছে যে বছরের আমি যতগুলা প্রোগ্রাম করছি আলহামদুলিল্লাহ এই বছরের মধ্যে সবচেয়ে কম মানুষ এখানে পাইছি। এবার এবছরের মধ্যে সবচেয়ে কম মানুষ। তারপরেও মানুষ করে যদি এলোমেলো থাকে তাহলে কি ভালো লাগবে কোন তো দেখি? হ্যাঁ, যদি আপনাদের মনোযোগ আমার দিকে থাকে তাহলে সেটা একটু ভালো লাগবে। রাখবেন না একটু সময়? এই যুবক ভাইয়েরা, অন্যদিকে মনস্ক নাই, আমার দিকে চেয়ে থাকবেন কিছু সময়। হ্যাঁ, রাগ করছেন আমার উপরে? ঠিক আছে ইনশাল্লাহ। মুসলমান বন্ধুরে আমার, কবি বলেন, মোহাব্বত মে মুসিবত হ্যায়, ये কুদরত কি হকীকত হ্যায়, जहां बारिश बरसती है वहां बिजली चमकती है। মুহাব্বতের মধ্যে মুসিবত আছে। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে মুহাব্বত করেছেন, যার কারণে কিছু মুসিবত আসছে কি আসে নাই? হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাব্বত করছে, তার মধ্যেও মুসিবত আসছে। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ভালোবাসার দাবি করেছে, আল্লাহ পরীক্ষা স্বরূপ তাকে করাত দিয়া চিরাইছে। কথা বলেন ঠিক কিনা? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে মুহাব্বত করার দাবি করছে, মুসা নবীর জীবনে পরীক্ষা আসে না নাই? হযরতে ইব্রাহিম নবী আল্লাহকে ভালোবাসার দাবি করলেন, আল্লাহ আমি আপনাকে মোহাব্বত করি। আল্লাহ বলেন ঠিক আছে, এটা পরীক্ষা করে নিব। পরীক্ষায় যদি তুমি উত্তীর্ণ হইতে পারো, পরীক্ষায় যদি তুমি ভালো রেজাল্ট করতে পারো গো, তবেই বুঝবো তুমি আমাকে সত্যি ভালোবাসো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষার মধ্যে ফেললেন, ছোট্ট বাচ্চা স্ত্রী সহ বনবাস দেওয়াইলেন, অতঃপর আবার আনাইলেন, অতঃপর কুরবানির মতো পরিবেশ আল্লাহ তাআলা কইরা দিলেন, সেখানেও ইব্রাহিম নবী পাশ করলো। পরীক্ষা হয়েছে কি হয় নাই? অতঃপর মূর্তি ভাঙ্গাইয়া বিশাল বেকায়দার মধ্যে ফেলাইলেন, সেখানেও পাশ করলেন। অতঃপর সবচাইতে বড় পরীক্ষা হলো হযরত ইব্রাহিম নবীকে পরীক্ষা করতে যাইয়া আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নমরুদের আগুনের ভিতরে ঢুকাইলেন। কথা বলেন ঠিক কিনা?
নমরুদের আগুনের ভিতরেও ফেলা যখন আল্লাহ দেখতে পাইলেন আমার ইব্রাহিমের দিলের ভিতরে আমি আছি, আগুনে পুড়ে আগুনের মধ্যে যায়, তারপরও তার আগুনের ভয় নাই, ভয় হলো আল্লাহর। ইব্রাহিম নমরুদকে ভয় পায় না, ভয় পায় কাকে? দুনিয়াকে মোহাব্বত করে না, আল্লাহকে মোহাব্বত করে। আগুনের মধ্যে যখন যায়, আগুনের মধ্যে যাওয়ার সময় আল্লাহকে ডাক দিয়া বলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম নবী যখন আগুনের মধ্যে পতিত হয়, জিব্রাইল যে বলে, ও ইব্রাহিম, তুমি যদি বলো আমি তোমাকে সাহায্য করতে পারি, নমরুদের আগুন দিয়া নমরুদ সহ তার বাড়িঘর মুহূর্তের মধ্যে জ্বালাইয়া দিব। এই দেশের মধ্যে যতগুলা কাফের মুশরিক তোমার শত্রু রয়েছে, সবার বাড়িঘর জ্বালাইয়া দিব, তাদের বংশ একদম নিষ্পেষিত করে দেব। তুমি যদি আমার কাছে সাহায্য চাও। ইব্রাহিম নবীর এইখানে একটা পরীক্ষা হয়ে গেল। ইব্রাহিম নবী বলেন, তোমাকে কে বানাইছে বলেন তো দেখি? জিব্রাইল কে বানাইছে? সকল ফেরেশতা বানাইছে কে? আসমান বানাইছেন কে? জমিন বানাইছেন কে? আগুন বানাইছেন কে? পানি বানাইছেন কে? ইব্রাহিমকে বানাইছেন কে? নমরুদকেও বানাইছেন কে? এইবার ইব্রাহিম নবীর ডাক দিয়া বলেন, যেহেতু তোমাকেও আল্লাহ বানাইছে, আমাকেও আল্লাহ বানাইছে, নমরুদকেও আল্লাহ বানাইছে, আগুন পানি সব কিছু যে বানাইছেন, আমি তো কারো কাছে সাহায্য চাই না, আমি সাহায্য চাই একমাত্র ওই মালিকের কাছে। আল্লাহু আকবার। ইব্রাহিম নবী ডাক দিয়া বলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা। আমি কারো দিকে মুখ করি না, আমি কারো সাহায্যের দ্বার দাঁড়ি না, কাউকে ভয় পাই না, ভয় পাই একমাত্র আমার আল্লাহকে। কারো কাছে সাহায্য চাইব না, সাহায্য চাইব ওই আল্লাহর দিকে। ইন্নী ওয়াজ্জাহাতু, আমি তো নিশ্চয়ই আমি ওই আল্লাহর দিকে রুজু হইলাম, ওই আল্লাহর দিকে আমার মুখটাকে ফিরিয়ে নিলাম। ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা, যিনি আসমান এবং জমিন বানাইছেন, পরতে পরতে আসমান বানাইছেন, পরতে পরতে জমিন বানাইছেন, স্তরে স্তরে জমিন বানাইছেন। আমি তোমার কাছেও সাহায্য চাই না, আসমানের কাছেও সাহায্য চাই না, জমিনের কাছেও আমি সাহায্য চাই না, কারো কাছে সাহায্য চাই না। ওই আল্লাহর দিকে আমি রুজু হইয়া গেলাম, ওই আল্লাহর দিকে আমি মুতাওয়াজ্জা হইয়া গেলাম। ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা, যিনি আসমান বানাইছেন, যিনি জমিন বানাইছেন, যিনি কুল কায়নাতকে বানিয়েছেন, ওই আল্লাহর দিকে আমি রুজু হইয়া গেলাম, ওই আল্লাহর দিকে আমি মুতাওয়াজ্জা হইলাম, হানিফা, ওই আল্লাহর দিকে আমি আমার চেহারাটা করে নিলাম। ওয়ামা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম নবী বলেন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত হইব না, আমি শিরিক করতে পারব না। আজকে আমরা মুসলমান নিজেদেরকে মুসলমান বলে দাবি করি, বিপদে পইরা মাজারে চইলা যায়, বিপদের মধ্যে পইরা বাবার পায়ে উপর হইয়া পইরা যায়, বিপদে পইরা গায়রুল্লাহর নামে মান্নত করে ফেলি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দিদের মধ্য থেকে ইমানদার পাক্কা মুমিন তারাই যারা বিপদে আপদে সুখে দুঃখে সর্ব অবস্থায় আমি আল্লাহর দিকে মুতাওয়াজ্জা হইবে। আর যারা আমি আল্লাহর দিকে মুতাওয়াজ্জা হইবে গো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার বিপদ থেকে তাদেরকে হেফাজত করব। তাহলে সবসময় আমরা সাহায্য চাইব কার কাছে? না মাজারে? বলেন তো মাজারওয়ালার মালিককে? মাজারে যে থাকে তার মালিককে? বলেন তো দেখি, সব কিছু যিনি সৃষ্টি করেছেন তার অধীনে সব কিছু আছে না নাই? তাইলে এই জন্য সব সময় আমরা সাহায্য চাইব কার কাছে? বিপদে সাহায্য চাইব কার কাছে? অভাবে পইরা অভাব দূর করার জন্য দোয়া করব কার কাছে? বলেন তো দেখি, অসুস্থ হইয়া সাহায্য চাইব কার কাছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দা বান্দি রে, তোমরা যদি একমাত্র আমি আল্লাহকে অভিভাবক মানতে পারো, তোমরা যদি একমাত্র আমি আল্লাহর দিকে ফিরে আসো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং তোমার হয়ে যাব। তখন তুমি আমার চোখ দিয়া দেখবা, আমার হাত দিয়া ধরবা, আমার পাও দিয়া তুমি হাঁটবা, আমার জবান দিয়া তুমি কথা বলবা, অর্থাৎ পুরা বডিটাই আমি হয়ে যাব তোমার। এই জন্য খুব খেয়াল করতে হবে বাবাজিরা আমার, খুব ভালো করে খেয়াল করতে হবে। ওয়াজ শুধু শুনলেই হবে না, ওয়াজ ব্যাগের ভিতরে ভরতে হবে, কলবের ভিতরে ভরতে হবে, ঠিক কি না? ওয়াজ কলবের ভিতরে ভরতে হবে, ওয়াজ বাড়িতে নিয়ে যাইতে হবে, সারা জীবন আমল করতে হবে। কেননা আগামীকালকের সূর্যোদয় আমার আপনার জীবনে নাও হতে পারে। কথা কয় না? আমার আপনার জীবনের সূর্যোদয়, আগামীকাল যে সূর্যোদয়টা আমি আপনি দেখতে পারবো, এই গ্যারান্টি কে দিতে পারেন? ও বন্ধু আমার, কবি বলেন, मौत को तुम दूर न समझो, मौत है हरदम करीब, अज़राइल तो आ जाएगी जान निकलने के लिए, मौत का सिन कुल्लु नासिन शारिबू, कब्र बैतिन कुल्लु नफसिन दाखिलू।
প্রত্যেকটা প্রাণীকেই কবরের মেহমান হওয়া লাগবে কি লাগবে না? কথা কয় না। সবাইকে কবরে যেতে হবে, সবার জীবনে মৃত্যু একবার আসবে। একবার মৃত্যুর হাত থেকে কেউ কিন্তু রক্ষা পাবে না। যতই চালাকি, যতই বাটপারি, যতই সিন্দুকের ভিতরে থাকুক না কেন, পাহাড় পর্বতে বসবাস করুক না কেন, কেউ যদি সিঁড়ি লাগাইয়া আসমানেও চলে যায় মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য, বলেন তো দেখি ওইখানেও আমার আল্লাহর রাজত্ব আছে না নাই? মুসলমান বন্ধুরা আমার, এই জন্য খুব সতর্ক হতে হবে, খুব সতর্ক হতে হবে। ইমানটাকে ধরে রাখতে হবে আমল দ্বারা। আমল ছাড়া ইমান ঠিক থাকে না, আমল ছাড়া কখনো ইমান ঠিক থাকে না। ইমান ঠিক রাখতে হলে এক নম্বরে আপনাকে কয় ওয়াক্ত নামাজ পড়া লাগবো? কিছুদিন পড়া লাগবো, তারপরে অবসর, পেনশন পেয়ে যাবেন। কয়দিন পড়া লাগবো বলেন তো দেখি, প্রশ্নের উত্তর দেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে কয়দিন কতক্ষণ পর্যন্ত আমার ইবাদত করতে হবে এটা আমি আল্লাহ তোমাদেরকে জানাই দিলাম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়াবাসী, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর ইবাদত তোমরা করবা গো, যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর নিয়ামত তোমরা ভোগ করবা, যতক্ষণ পর্যন্ত তোমাদের নাকের ছিদ্র দিয়া বাতাস আসা যাওয়া করবে, যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর নিয়ামত তোমরা ভোগ করবা, যতক্ষণ পর্যন্ত আমার দেওয়ার রিজিক তোমরা ভক্ষণ করবা, যতক্ষণ পর্যন্ত আমার তরল পদার্থগুলা তোমরা পান করতে থাকবা, যতদিন তোমাদের সামনে মৃত্যু না আসে ততক্ষণ পর্যন্ত ইবাদত করব কার? আল্লাহ বলেন, ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ইবাদত করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমার মৃত্যু না আসবে। ইবাদত করতে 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 আল্লাহর কোন বান্দা বান্দি যদি দুনিয়া থেকে বিদায় নিতে পারে গো, দুইটা চক্ষু বন্ধ হইতে দেরি হবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার সামনে জান্নাত হাজির করতে দেরি করবে না। এই জন্য ইবাদত করতে করতে মরা লাগবে। ইবাদত করার একটা সিজন সামনে আসতেছে, কথা বলেন ঠিক কি না? এক ইবাদতের বদলা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 70 ডবল দিয়া দিবেন। এক রাকাত নামাজের সওয়াব আল্লাহ 70 রাকাত দিয়া দিবেন।
হুজুর আগে ওয়াজ করে গেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, যে ব্যক্তি আমার জন্য রোজা রাখবে, রোজা হলো আমার জন্য, আর এর বিনিময়টাও আমি আল্লাহ দিব। হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, আরে আল্লাহ কি বিনিময় দিবেন, কি বিনিময় দিবেন? আমার আল্লাহ তো বলে দিয়েছেন, আমি আল্লাহ নিজেই রোজাদারের হইয়া যাব। লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ করে বলেন লা ইলাহা। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস, একদিন মরতে হবে, হতেই হবে লাশ, ঠিক কিনা? একদিন মরতে হবে, হতেই হবে লাশ, মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস। মা বাবা ভাই বোন আছে যত স্বজন, সব কিছু ফেলে কোথায় হবে বসবাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস, কিসের তো হাসি উল্লাস। আল্লাহু আকবার বলেন, আরো আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। যাই হোক, আমি আপনাদের সম্মুখে আজকে আল ইমরান থেকে একটা আয়াত পড়েছিলাম, ভেবেছিলাম ওই দিকে চলে যাব, কিন্তু এলোমেলো, লোকজন কম, এজন্য আপনাদেরকে একটু গুছাইয়ে নিলাম। মন মানসিকতা তৈরি হয়েছে না? খারাপ লাগতেছে আপনাদের? কিছু সময় থাকা যাবে? যতক্ষণ আপনারা থাকবেন আমি চেষ্টা করব। আমাদের মতো তো রাত আপনাদের জাগতে হয় না, ঠিক কিনা? জাগতে হয়। এই যে প্রায় কতদিন যাবৎ মনে হয় না যে রাত্রিতে কোনো রাত্রিতে 3 ঘন্টা ঘুমাইতে পারছি।
একাধারসে সফর, সেই কোথায় কুষ্টিয়া, ঝিনাইদহ, কোথায় ভোলা, কোথায় গাইবান্ধা, এইভাবেই আল্লাহ তাআলা রাখছেন। আর আপনারা বাড়ি থেকে উঠে এসে এখানে বসতেন, আহারে তাও আবার জমায়, ঠিক না? তাও আবার ঝিমায়, ঠিক না? যাই হোক, আল্লাহ আপনাদের এই আশাটুকু কবুল করেন, সবাই বলি আমিন। আল্লাহ আমাদেরকে নিয়ামত দিয়েছেন। কে নিয়ামত দিয়েছেন? সবচেয়ে বড় নিয়ামত দিয়েছেন আল্লাহ আমাদেরকে ইমানদার বানিয়েছেন। কি বানিয়েছেন? আরো বড় নিয়ামত দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ নবীকে আমাদের নবী বানিয়েছেন। সর্বশ্রেষ্ঠ কিতাবকে আল্লাহ তাআলা আমাদের জন্য বাজেট করেছে। সর্বশ্রেষ্ঠ ধর্ম আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এটা পাইয়া আপনারা সবাই খুশি না বেজার? কম খুশি না বেজার? কম বেশি খুশি? কম খুশি না বেশি খুশি? এই নিয়ামত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে জিজ্ঞাসাও করবেন। মনে হয় বুঝাইতে পারিনি আপনাদেরকে। এই নিয়ামত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন। এজন্য আল্লাহ বলেন, মানুষ সমূহের মধ্যে কতক মানুষ এমন আছে, তারা নিয়ামত প্রাপ্ত হওয়ার পর তারা কৃতজ্ঞতা প্রকাশ করবে তো দূরের কথা, বরঞ্চ তারা আমি আল্লাহ তাআলার নিয়ামত পাইয়া অতঃপর আমার সাথে তারা দুশ্মনী করে। আছে না নাই? অকৃতজ্ঞতা প্রকাশ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্পর্কে কিছু আলোচনা করেছেন এইভাবে। বলেন তো, একটু পিছনের দিকে আমাদেরকে যেতে হবে। এই আসমান জমিন লৌহ কলম আরশ কুরসি যা কিছু দেখি আর না দেখি, ফেরেশতা কুল জিন্নাতের দল, আরো কত কোটি কোটি সৃষ্টি আল্লাহ তাআলা করেছেন, কিচ্ছুই ছিল না, ছিলেন শুধু আমার আল্লাহ। কে ছিলেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা পোষণ করলেন কিছু বানাইবেন। সূরাতুল হাদীদের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল্লাযী খালাকা সাবআ ওয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান বানাইছি 4 দিনে। কয় দিনে?
আসমান আর জমিন বানাইলাম 4 দিনে, আর এই আসমান জমিনকে আমি আরো সাজাইতে লাগলো আরো 2 দিন, মোট কয় দিন? আল্লাহ বলেন ফি সিত্তাতি আইয়াম, 6 দিনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কমপ্লিট করে ফেললাম। অতঃপর কোটি কোটি জিন বানাইলাম, কোটি কোটি ফেরেশতা বানাইলাম, আরো কত কিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইলাম। বানানোর পর তাদেরকে আমি বলার ক্ষমতা দিয়া দিলাম, এক একজনকে এক এক রকমের ভাষা দিয়া দিলাম। প্রত্যেকটা প্রাণীর নিজস্ব ভাষা আছে না নাই? সকল প্রাণীর নিজস্ব ভাষা আছে না নাই? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সবাইকে আমি নিজস্ব ভাষা দিয়া দিলাম, সবাই তার নিজস্ব ভাষা দিয়ে আমি আল্লাহ তাআলার ওয়াজ করে, আমি আল্লাহ তাআলার জিকির করে। পাখিতে কিচির মিচির করে, গরুতে হাম্বা হাম্বা করে, ঘোড়াতে চিহি চিহি করে, আরে আরো কত কিছু কত আওয়াজ টাওয়াজ করে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালো লাগে না। ফেরেশতারা সারা দিন সারা রাত জিকির করে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সমানে জিকির করে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালো লাগে না, তাদের জিকির ভালো লাগে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেললেন, না না, এদের মতো করে জিকির করলে হবে না, আমি নতুন একটা জাতি বানাইব, এরা একটু ভিন্ন রকমের হইবে, এরা মধ্যে মধ্যে উল্টাপাল্টা করবে, মধ্যে মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে রাগান্বিত হইয়া যাব। তারা যখন গুনার মধ্যে লিপ্ত হবে, তারা যখন উল্টাপাল্টা কাজ করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি রাগান্বিত হইয়া যাইব। যখন তারা দেখবে আমি আল্লাহ তাদের প্রতি রাগান্বিত হইয়া গেছি, তারা লজ্জিত হইয়া যাইবে, তারা শর্মিন্দা হইয়া যাইবে, তারা ভয়ে জড়সড় হইয়া যাবে, আমি আল্লাহর দিকে কোণঠাসা হইয়া আমি আল্লাহর দিকে তারা তওবা করবে, আমি আল্লাহকে ডাক দিয়া বলতে থাকবে, আল্লাহ।